2022 সালের 15ই নভেম্বর দেশের মাননীয় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে উদ্দেশ্য করে রাজ্যের মন্ত্রী অখিল গিরি কটু কথা বলার প্রতিবাদে কাঁচরাপাড়া কলেজ মোড়ে এক বিক্ষোভ আন্দোলন সংগঠিত করেছিল ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার তরফে। সেই আন্দোলনে পুলিশ পৌঁছালে সেখানে তাদের মারধর করা হয় বলে অভিযোগ। আর বিজেপির তরফ থেকে পুলিশকে মারধর করার অভিযোগে বীজপুর থানার পুলিশ একটি শুয়োমোটো মামলা করে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার সভাপতি বিমলেশ তেওয়ারি সহ মোট আটজনের বিরুদ্ধে। তাদেরকে নোটিশ পাঠায় পুলিশ, বীজপুর থানার পুলিশ। যদিও তারা ব্যারাকপুর আদালত থেকে জামিন পায়, কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদেরকে মিথ্যে মামলায় ফাঁসানোর চক্রান্ত করছে পুলিশ এবং তাদের সহযোগিতা করছে তৃণমূল বলে অভিযোগ। যদিও তৃণমূলের তরফ থেকে কাঁচরাপাড়া শহর তৃণমূল কংগ্রেস সভাপতি অশোক তালুকদার সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তাদের বক্তব্য, এইসবের মধ্যে রাজনীতি কোনো যোগ নেই, এটা আইনের ব্যাপার, তারা আদালত থেকে বিষয়টা বুঝে নেবে।
পুলিশের কাছে দ্বারস্থ হয়েছিলাম এবং পুলিশের এসিপি তখন সেখানে দাঁড়িয়ে, হালিশহরে আইসি সেখানে দাঁড়িয়ে, তাদের সামনে আমাদের ওপরে আক্রমণ করলো। বহু পুলিশ, বিজেপির কর্মীরা আহত হলেন। বিকেলবেলা হঠাৎ তারপরের দিন জানতে পারলাম যে আমাদের ওপরে attempt to murder, arms act, যতগুলো ভুয়ো মামলা আমাদের ওপরে চাপিয়ে দিয়েছে। পুলিশ প্রশাসন হয়তো মনে করছে যে আমি বিজেপি বা আমরা যারা বিজেপি করছি তাদের কোনো তৃণমূল কংগ্রেসের কর্মীদের মতো আমাদের কোনো উদ্দেশ্য আছে। আমি কোনো তোলাবাজ নই, কোনো গুন্ডা নই, কোনো মস্তান নই, তাই এই ধরনের ভিত্তিহীন ভুয়ো মামলা দিয়ে আটকানো যাবে না।
এই রাজনৈতিক প্রতিহিংসা?
নিশ্চিতভাবে এটা তো প্ররোচনামূলক একদম বোঝাই যাচ্ছে। পুজোর ঠিক আগে, কোর্টে ছুটি ঠিক একদিন আগে যদি এইভাবে নোটিশ আসে, একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে চার্জশিট জমা পড়ে গেছে 3 বছর পর, স্বাভাবিকভাবে।
অদ্ভুত একটা ব্যাপার।
অদ্ভুত মানে অবাক হওয়ার বিষয়। 3 বছর ধরে একটা মামলা চলছে, আমরা জানি না আমাদের বিরুদ্ধে মামলা করেছে বীজপুর পুলিশ। এতবার বীজপুর থানার সাথে দেখা হলো, কথাবার্তা হলো।
সাজানো মামলা।
নিশ্চিতভাবে পুলিশ তো একের পর এক সাজানো মামলা সাজিয়েছে। আমার বাড়িতে বোম পড়লো 26শে আগস্ট 2022 সালে, কোনো মামলা হলো না। 3 মাসের মধ্যে মামলা কোয়াশ করে হয়ে গেল, কেউ ধরা পড়লেন না, কে বোম মারলো ধরা পড়লো না। অথচ আমরা একটা শান্তিপূর্ণ যদি কোনো আন্দোলন করি, পুলিশের অ্যাক্টিভিটি কতটা সুপার অ্যাক্টিভ মোডে।
নির্বাচন
নেতা বিমলেশ তেওয়ারির নামে এফআইআর হয়েছে।
ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিজেপি যুব মোর্চার সভাপতি বিমলেশ তেওয়ারির নামে বলো।
সভাপতি। এফআইআর হয়েছে 2022 সালের 15ই নভেম্বর একটা আন্দোলন করেছিল রাষ্ট্রপতিকে কুকথা নিয়ে, তার পরিপ্রেক্ষিতে তার নামে এফআইআর করা হয়েছে। 3 বছর পরে নোটিশ পাঠিয়েছে। কেন তারা নোটিশ পাঠালো? 3 বছরের পরে প্রশাসন কেন নেমে পড়লো ময়দানে?
এখন বিমলেশ তেওয়ারিকে আমি সেভাবে খুব একটা ভালো চিনিও না, আর সে সময় তিনি দমদম ব্যারাকপুরের যুব মোর্চা সভাপতিও সম্ভবত ছিলেন না।
সাংগঠনিক না
এবার কেন মামলা দিয়েছে, কী ধারা দিয়েছে সেটা আমি জানি না বা জানার কথাও না আমার। এটা প্রশাসনিক ব্যাপার, আইনের ব্যাপার। তখন নোটিশ পাঠিয়েছিল, এখন কেন আবার নোটিশ পাঠিয়েছে সেটা তারা কোর্টে গেলেই জানতে পারবে বা লোকাল পুলিশের কাছে গিয়ে খবর নিলে পরেই জানতে পারবে।
বলছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যাতে বিজেপি করে বেছে বেছে তাদেরকে করা হচ্ছে, যাতে মানে তারা
সে তো নির্বাচনের ঘন্টা বাজলে পরেই বিজেপি বিরোধী শাসিত রাজ্যগুলোতে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স সব পাঠাতে থাকে। এই প্রশ্নগুলো তখন তাদের মাথায় আসে না। আজকে এইসব আজব প্রশ্ন তুলে লাভ কী আছে? কোর্টের দরজা খোলা আছে, সেখানে গিয়ে বলুক যে কেন আমাদের বিরুদ্ধে এখন এই ফৌজদারি নোটিশ পাঠানো হচ্ছে।
নন বেলেবল সেকশন দুটো আছে,
নন বেলেবল দুটো কেন, 200 টাকা থাকলে পরেও তো তাদের যা উকিল আছে আর তাদের যা বিচার ব্যবস্থা কন্ট্রোল আছে, তারা বেরিয়ে আসতে পারবে।
কেন করা হচ্ছে মামলাগুলো?
এটা প্রশাসনিক সিদ্ধান্ত, এটা আইনগত সিদ্ধান্ত, এখানে আমরা কি করে বলবো? আমরা একটা পার্টির লোক, আমরা তো আর আইনসভার মধ্যে বা বিচার ব্যবস্থার মধ্যে নাক গলাই না, সুতরাং আমাদের পক্ষে বলা সম্ভব না।
ওনার অভিযোগ তৃণমূল উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলাগুলো করাচ্ছে পুলিশকে দিয়ে।
অভিযোগ তো হতেই পারে, অভিযোগ করলেই সেটা প্রমাণিত এমন তো কোনো কথা নাই। হ্যাঁ, সেটা তারা গিয়ে কোর্টে যাক এবং তারা প্রমাণ করুক যে তৃণমূল কংগ্রেস সরকারের উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করছে, এটা প্রমাণ করুক।